গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা সকলকে জানিয়েই আজকের সকাল থেকে শুরু করলাম আজকের ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, আর আজ আরজিকর যাওয়ার ডেট, রিপোর্ট আনতে যাওয়ার, তার জন্য তাড়াতাড়ি, জানোই তো আমি 8:30, 8:10, 7:30, 7:45-র আগে ঘুম থেকে উঠি না। আজকে আগে আগে উঠে পড়েছি, 7:10-এ উঠেছি। কিন্তু এখনও বিছানা গুছাইনি। এই পাশটা জিৎ খুলে দিয়েছে, ওই খুলে একটু রাতে স্যার রিপোর্ট পাঠায়, অনেক রাতে ঘুমায় তো সব দেখে টেকে ঘুমায়, কিন্তু এই দুদিন ওষুধ খেয়ে এত ঘুম হয়েছে, ফোন নিয়েই ঘুমিয়ে যাই, আর রিপোর্ট দেখা হয় না যে কী আপডেট এসেছে, কি করতে হবে না করতে হবে। তো এখন সেটা কমপ্লিট করলাম, তারপরে বিছনাটা জিৎ গুছিয়ে দিল, তারপরে দাদা প্যাকেট ট্যাকেট গুছিয়ে নিয়ে ফুল কিনতে চলে গেল। বরমশাই পড়াতে গেছে, তার জন্য তো একটু ভাত রান্না করতে হবে। আর কি ঘরে ঝাড় দেওয়া হয়নি, দুই ভাই চা করেছে, দাদা চা খেয়ে গেছে, আর আমি চা খেতে আসলাম। ওরা দুজন খালি গায়ে বসে আছে, বকছে, বলছে যে তোমার একদম বুদ্ধি নেই, আমরা খালি গায়ে বসে রয়েছি, আর বড়বাবু বকছে। তো আমি ওষুধের ঝোলা নিয়ে আসলাম, এ দেখো দুটো ওষুধ খেলাম, একটা হচ্ছে গ্যাসের ওষুধ আর একটা হচ্ছে থাইরয়েডের ওষুধ। ওরা অনেক আগেই চা নিয়ে ডেকেছে আমাকে, ভাবলাম ভাতটা বসিয়ে নিয়ে আসি, তারপরে তো ভাত আর বসানো না, আমাকে চা খেয়ে নিয়ে চলো। নিকেত ফোন করছে, এই দেখো চা আর ওই যে বিস্কুট, নোনতা বিস্কুট বাবা, আরও গ্যাস হবে এখানে। তো চলো ও জিরার বিস্কুট।
জিরা বিস্কুট,
চা খেয়ে নিয়ে এই ঘরে কেন এলাম, ওই ঘর ঝাড়ঝুড় দেওয়া হয়নি, আর দাদা খেয়ে গেল। এই যে বিস্কুট। আকাশের অবস্থা একদম ভালো না, চতুর্দিকে অন্ধকার, বাজে এখন 9টা, তাও দেখো কি পরিস্থিতি। আর ভাতে একটু জল বেশি হয়ে গেছে, যে জন্য পড়ে যাচ্ছে। বরমশাই ঢুকে গেল কথা বলতে বলতে। আর এপাশে পটল সেদ্ধ দেবো ভেবেছিলাম, দিয়ে আর দিলাম না। লঙ্কার কি হালত দেখো, একেতেই দাম বেশি আর হালতও বিরাট খারাপ। ফ্রিজে কেন রাখিনি, ফ্রিজে রাখলে যেন আরও গোবর হয়ে যাচ্ছে, তার জন্য। তো এই হচ্ছে ভাত হয়ে গেল, আর সমস্যা নেই। বরমশাই দুটো কটা খেয়েই আরজিকর চলে যাবে। এই পেঁপে পাড়তে যাচ্ছে লাঠি ঠেঙা নিয়ে, গাছ তো পুরো হেলে গেছে।
হ্যাঁ, গাছে গোড়া না, মাটি নেই।
কটা পেরেছো? কতগুলি পারতে বলিনি, তাও পেরেছে। এই দেখো একটা, হ্যাঁ তিনটে তো আমি দেখতেই পেয়েছি। লঙ্কা গাছটায় লঙ্কা পেকে গেছে তো, ওই লঙ্কাগুলো তুলে নিয়ে আসো না বাবা। ওই দেখো পেকে যাবে। এই যে আরও
কালকে মধুর মনে হয় লঙ্কা আনিনি না?
সেদ্ধ ভাতে হচ্ছে যে লঙ্কা হচ্ছে, এই গাছের লঙ্কা খেতে ভাল লাগে। আর এই যে এই গাছটা আবার নতুন করে ভেঙে গেছিলো, তারপর নতুন করে হয়েছে। এই পেঁপেটা কেন পারো না যে এটা?
এটা হচ্ছে একটু বড় হোক।
বড় আর হয় নাকি? ও পেটে চলে যাবে কার না কার। এতগুলি পেঁপে হলো দেখো, সবজির যা দাম, এতগুলি পেঁপের দাম। আরে দেখো ওই গাছটাতেও শুরু হয়েছে।
চলো চলো বৃষ্টি পড়ে।
ধুয়ে না তুললে এর আঠা প্রচণ্ড। মশাই রেডি হয়ে গেল, আর আমি ওল সেদ্ধ মাখাতে শুরু করলাম। একটু ওলে তো লঙ্কা, তেল, লবণ একটু বেশি বেশি দিতে হয়, তো মেখে দিয়ে ও জামা কাপড় পরে আসছে খেতে। ভাত বেড়ে দিয়েছি, একটু পেঁপে সিদ্ধ দিয়েছি দেখো। আর শুভজিৎকে বলবো এই যে কালকে একটুখানি মাংসের ঝোল, আমার কাজ দেখলে মাথা খারাপ হয়ে যাবে, দুটো এক বাটিতে রেখেছি। তো চলো মেখে ভাত খেতে দিয়ে দিই, তারপরে আমার একটু কাজ বাকি আছে, আস্তে সুস্থে করব। বর যেহেতু চলে যাচ্ছে, আমার সাহায্যকারীটা, আমাকেই সবটা করতে হবে। তো চলো মেখে নিই। হেঁটে যাবা আবার কেন? আসার সময় যাবার হেঁটে আসতে হবে।
না কোনো
ছাতা মাথায় দিয়ে সাইকেল চালিয়ে চলে যাও, 5 মিনিটে চলে যাবা, 5 টাকা লাগবে ভাড়া।
সাইকেল চালাবো, সমস্যা এইটাই যাই।
আসার সময় কষ্ট হয়ে যাবে, ছেলেরা বিকেলে পড়তে যাই, আনতেও যেতে পারবে না। দেখো বাড়ি থেকেই ছাতা মেলতে হচ্ছে, সারাদিন যে কি যাবে কে জানে। এই আরজি কলে দিল রওনা, সাবধানে যাবা। আর এই দেখো বৃষ্টি তো পড়ে, দাদা এক গাদা ধুয়ে টুয়ে কেচে কুচে দিয়ে গেছে গুছিয়ে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেল। ওর হচ্ছে যে 10টা সাইকেল নিয়ে গেল না, তার কারণ 10টায় মাঝের হাটের ট্রেন, এখন 9:35 বাজে, তাই হেঁটে হেঁটে গেল, হাঁটাটাও হয়ে যাবে। দিদি সব সময় ছোটদি সব সময় বলে যে মিঠু তুমি তো হেঁটে হেঁটে ডিউটি করো অনেক, তোমার হাঁটা হয়ে যায়, কিন্তু ভাই সাইকেল নিয়ে বেরোয়, শুভজিৎ একটু দোকানে গেলেও সাইকেল নেয়, হাঁটা হয় না, হাঁটা ভালো মিঠু। আর ছোটো ননদ তো বাড়ি থেকে স্টেশন পাক্কা 15 মিনিট, তাও হেঁটে হেঁটে যায় আসে, মানে বিশাল টেন্স শরীরে। এখন যদিও বয়স হয়েছে, শরীরটা ভালো নেই, এখন তো ভাগ্নের বাড়ি চলে গেছে, ভাগ্নের বাড়ি রয়েছে, মানে ভাগ্নের অফিসে ফ্ল্যাটে।
তোমার হচ্ছে কোয়ার্টারে আর কি, সরি ভুলভাল বললাম, কোয়ার্টারে থাকে, তো চলে আসবে এখানে দু একদিন পরে। আর ননদরা দূরে দূরে থাকলে আমারও ভালো লাগে। বরমশাই তো এই সপ্তাহে এই ননদ বাড়ি, ওই সপ্তাহে এই ননদ বাড়ি, এরকম করে, আপডেট পেয়ে যায়, খবর পেয়ে যায়, ফোন করে প্রতিদিন, এর জন্য ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এই বাবাই, ওই তো আমি কলে কেবল বাসনগুলো নিয়ে গেছি ধুতে, আর ওর বাবা যাচ্ছে, একটু ভিডিও ক্লিপ নেব, তাই চলে এলাম। মনে হয় বড় ছেলে বাসন ধুতে বসে পড়েছে, আগে গিয়ে ওকে তাড়িয়ে তুলে ফেলি, সেই সময়টা পড়লে কাজে দেবে। গেলাম, কুটি কুটি করে আম কেটেছি, সেদ্ধ করে নিলাম। আর ওপাশে ভাত ফুটে গেছে, আস্তে গ্যাস দিয়ে দিয়েছি। ওপরে যে জলটা রয়েছে সেই জলটা মাছের ঝোলে দেব। আর সেই কই মাছ, সবার ভাগে চারটে করে মাছ বার করে হলুদ লবণ মাখিয়ে নিলাম। আর কড়াই ধুয়ে নিয়ে এসে রেডি হয়েছি। ওপাশে ওল সেদ্ধ হয়েছে, ছাড়া মানে গরমটা ছাড়ালেই হবে। আর এই চাটনিতে দেবো এই গুড়টা আর কিশমিশ। চলো রান্না করে নিই। বরমশাই পৌঁছে গেছে ওখানে, রিসিভ কপি জমা দিয়েছে, এরপর ওগুলো আনতে পারলেই হবে। পরে দেখা করব, চলো। বন্ধুরা 3:15 বাজে, বাড়ি আসলাম, এসেই স্নান করে ঘরে ঢুকলাম। বন্ধুরা বাড়ি এসেই স্নান করে নিলাম, আর ভাত বাড়তে গিয়ে দেখছি থালা নেই, আবার এখানে থালা নিতে আসলাম। দেখো সব মেজে মেজে এখানে রাখা হয়। এই তো কটা বাজে দেখো, 2:45, এই 3:15। বরমশাইকে ফোন করলাম, বরমশাই বলল যে অশোকনগরে রয়েছে, বলছে তুমি খেয়ে নাও, ওষুধ খেতে হবে, বসে থেকো না। দাদাকে বলছি দাদা আসেন, দাদা কয় কি ভাত বাড়ো তাহলে, স্নান না করে খেয়ে নি। আর শুধুমাত্র শুধু শুধু এই একটাই মাছের ঝোল রান্না এরকমভাবে বসিয়ে রেখেই চলে গেছি। আর ওই যে আমের টক, ভাতের হাঁড়িও ভুট দিয়ে গেছি, তুলিনি, কাজটাও তো করতে যেতে হবে তাই। তো চলো ভাত খেয়ে নিই বন্ধুরা। মশাই বাড়িতে আসলো, ওর সঙ্গে খাবার টাবার খেলাম আবার, তখন এই কটা খেয়েছিলাম, পরে খাওয়া দাওয়া করে ফুলের ঘরে চলে এলাম। আর ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাদা জবা কিনতে গেল, দাদা একটা নতুন কাজ করছে, আমাকে করতে বলেছে, আমি বলেছি করব না করব না। তো চলো দেখলে তোমাদের সত্যি ভালো লাগবে। পাতাগুলো গোল গোল করে কেটে নিয়েছে, আর রজনীগুলো একটা করে ভাঙছে, আর সুতো দিয়ে সেলাই করে বানিয়ে ফেলছে রাখি।
এই দেখো, বাজারে কিনতে গেছে দাদা, বলেছে এক একটার দাম 15 টাকা। তাই শুনে দাদা নিজে নিজে বানানো শুরু করে দিয়েছে। কেমন হচ্ছে বলো? ভালো হচ্ছে তো বন্ধুরা? আমি আগে মালা গেঁথে নিই, তারপরে করে দেবো। প্রত্যেকবারই করে দিই, এখন কেন দেবো না বলো? প্রত্যেকবার করে দিই আমি।
21 জন ব্রাহ্মণকে ভোজন করাতে যাচ্ছি। আমার
কাঁচি দিয়ে তার কাটা হয়ে যাচ্ছে। আর ওই যে ফাইনালি অতগুলো রাখি বানানো হয়েছে, প্যাকেটে রেখেছে। এখন সরঞ্জাম রেডি হচ্ছে। দাদা আগে একটা করে দেখাবে, তারপরে এই যে পাশে সব রয়েছে যন্ত্রপাতি, আর এই পাশে ফুলের তোড়া বানানো হয়ে গেছে। বাবা অন্ধকার তো দাদা। এই যে সব এখন বানালো বসে বসে দাদা। উল্টো দেখাচ্ছি জানো তো, একটা যদি এমনি দেখায় তাও তো হয়। এই যে এরকম কটা অর্ডার আছে দাদা?
আর
5টা বানালো। কাজের গুণ আছে ভাই, ওরকম লুঙ্গি ড্যান্স দেখালে কি হবে, কাজও জানে। তো বানানো হলো, আমরা পাশের বাড়ি একটু ঘুরে এলাম। ও জন্মদিনের হলো যাদের বাড়িতে, তারা কালকে চলে যাবে, তা দেখা করে এলাম। আর এখন রাখি বানাবে দাদা। আমরা বসে আছি রেডি হয়ে, যে বরমশাই বসে আছে, উনি স্টার্ট করবে আর পেছন পেছন, মানে ইঞ্জিন যাবে আর বগি পেছন পেছন চলবে। সব রেডি করাই হচ্ছে একটা সময়ের ব্যাপার। এতক্ষণ সেই বিকেল থেকে ওই কটা রাখি হয়েছে, তবু এটাই লাভ নিজের খাটুনিতে। এত তুলেন না দাদা, পরে নষ্ট হবে এখানে।
বল বের হয়ে গেছে ভিতর থেকে রে।
থাক, রেখে দেন। রাখির তোড়জোড় চলছে, আমার দ্বারাই হলো না। দাদা এই যে এতগুলি বানিয়ে ফেলেছে, বাকি রয়েছে মাত্র এই কটা, যে এই প্লাস্টিকে ভরা। এবার দেখে দেখে বরমশাইও বসে পড়লো, দুই একটা বরমশাই গেঁথে দিচ্ছে। আর এই দেখো এতগুলি হয়েছে, একেবারে ভেরি নাইস, ন্যাচারাল, তাই না বলো? বাজারে কিনতে গেলে 50 টাকা নেবে, দাদার খরচ হলো কত আর, একদম কম টাকা খরচ হয়েছে। আর নিজের হাতে বানিয়ে নিয়ে যাচ্ছে, আলাদা একটা গ্যাবিডি, তাই না বলো? দেখলে হবে না, খরচা আছে। বন্ধুরা 10:30 বাজে এখন, আর মালা গাঁথা কমপ্লিট, খেতে যাওয়ার পালা। তার আগে তোমাদেরকে একটা সমাহার দেখাচ্ছি। দাদা 3টে রাখির মালা রেখে বাকিগুলো, এই বাবা রাখির মালা বলছি, মানে রজনী দিয়ে গেঁথেছে, সেই 3টে রেখে দিয়েছে। কেন বলো তো? একটা হচ্ছে দাদার বাড়ির গোপালের, আর দুটো হচ্ছে আমার ভাইয়ের। আর এই দুটো শুভজিৎ বাজার থেকে কিনে নিয়ে এসেছে আমার ভাইদের জন্য। পূর্ণিমার মধ্যে কিনে রাখলাম রাখিগুলো, কখন যেতে পারবো জানি না, যখন যেতে পারবো তখন আমার ভাইদের হবে। পূর্ণিমাতে তো রইলো। আর এটা দাদার গাথা, ন্যাচারাল ফুলের কাজ সারা বছর করি, যদি ফুলের রাখি ভাইয়ের জন্য একটা না রাখি, দিতে না পারলেও কষ্ট হয়, কিন্তু রইলো ভাইয়ের। এই দেখো তো। আর জিৎ আর শুভ চয়েস করে কিনে নিয়ে এসেছে। এই দুটো কেমন হয়েছে বলো? আমি বলেছি খুব ভালো হয়েছে, কিন্তু মেয়ে মেয়ে লাগছে, একটু চকচকে হয়েছে। আর এই যে একটা, এগুলো হচ্ছে রাখির সমাহার। কালকে রাখি, আজকে তার অ্যারেঞ্জ। আর এটা হচ্ছে দাদার বাড়ির গোপু সোনার। তো চলো খেতে যাওয়ার পালা। তো আজকে এক তরকারি ভাত, তার জন্য ডিমের অমলেট করলাম চারজনের জন্য। আর এই পাশে তিনজনের ভাত বেড়ে ফেলেছি। রাতের খাবার ওই যে সেই মাছের ঝোল। মালা টালা গাঁথা কমপ্লিট, রাখি করা কমপ্লিট, আরও হলো না, কিছু গোলাপ বাকি রয়েছে তাই। তো এখন খাবার পালা আর ভিডিও এন্ড করার পালা। তো চলো, আর আমার হাগার ওষুধ খেতে বাকি আছে, খেয়ে ওষুধটা খাবো, কালকে আবার পরীক্ষা আছে। তো চলো, দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।